ওয়েদার যা আপডেট আছে তাতে আগামী দুদিনে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। আর তার সঙ্গে আগামী দুদিনে, বিশেষ করে আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিছু কিছু জেলায় রয়েছে, যেমন পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আর ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান জেলাতে। আর আগামীকালও ভারী বর্ষার সতর্কতা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। তারপরে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কেবলমাত্র হালকা থেকে মাঝারি থাকার সম্ভাবনাই থাকছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। আর উত্তরবঙ্গে যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতেই হবে আগামী তিন চার দিনে। আর এক দু জায়গায় করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি আগামী চব্বিশ ঘন্টায়, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, মালদাতে পরের দিন। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আগামী তিন চার দিনের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি আর এক দু জায়গায় করে ভারী বৃষ্টিপাত হবে। কিন্তু দু তারিখ থেকে দুই থেকে চার তারিখের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত আমাদের উত্তরের পাঁচটা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার আর আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই পাঁচটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই থেকে চারের আগস্টের মধ্যে।